খাগড়াছড়িতে একটি হত্যাকাণ্ডের প্রতিবাদে তিন পার্বত্য জেলায় সড়ক ও নৌপথে বাহাত্তর ঘণ্টার অবরোধ শেষ হওয়ায় সবকিছু স্বাভাবিক হচ্ছে। আবারও কর্মব্যস্ত হয়ে উঠছেন বাসিন্দারা। মঙ্গলবার খাগড়াছড়ি ও রাঙামাটির বাজারে পাহাড়ি ক্রেতা বিক্রেতা যেমন ছিল, তেমনি ছিল বাঙালিরাও। অফিস আদালতে মানুষের উপস্থিতি স্বাভাবিক রয়েছে। সব রুটে যান চলাচল স্বাভাবিক হওয়ায় জনমনে স্বস্তি ফিরেছে। সাজেকের রুইলুই পর্যটন কেন্দ্রে আটকে পড়া চোদ্দশো পর্যটক নিরাপদে খাগড়াছড়িতে ফিরেছে। সকালে সেনাবাহিনী ও পুলিশি নিরাপত্তায় দুইশোর বেশি বাস, মাইক্রোবাস, ব্যক্তিগত পরিবহন এবং মোটরসাইকেলে করে গন্তব্যে ফেরেন তারা।
শনিবার যখন আমাদের ফেরার কথা, তখন হঠাৎ করে শুনতে পারলাম যে অবরোধ চলতেছে এবং বাহাত্তর ঘন্টার অবরোধ, যার কারণে আমাদেরকে শনিবারে আসার কথা সেটা আজকে আমরা এখানে এসে।
সকাল থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি যেন যাত্রীদের ভোগান্তি না করে যত দ্রুত ওদেরকে পাঠানো যায়।
আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত পর্যটকদের সাজেক ভ্রমণ না করার জন্য পরামর্শ দিয়েছে রাঙামাটি জেলা প্রশাসন। এদিকে পার্বত্য অঞ্চলে পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।